আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে chamet অ্যাপসে ফলো বাড়াবেন। অ্যাপস আপডেট হওয়ার পর অনেকে হয়তো বা জানেন না কীভাবে ফলো করতে হয়। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফলো করবেন, কাদেরকে ফলো করবেন, কি কেমন ফলো করলে আপনাদের কল আসবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। chamet অ্যাপস সম্পর্কে সকল প্রকার আপডেট আমার চ্যানেলে সর্বপ্রথম পেয়ে থাকবেন। তো যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এজেন্সি লিঙ্ক এবং হোস্ট লিঙ্ক দিয়ে থাকবো, আপনারা সেখান থেকেও অ্যাকাউন্ট করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা এই লাইভ চলতেছে, যে কোনো একটা লাইভের মধ্যে ঢুকবো। আমি একটা লাইভের মধ্যে ঢুকলাম। ঢোকার পর আমরা আগে জানছিলাম উপরে এই যে 2 লেখা উঠছে, 1 লেখা আছে এখান থেকেই লোক নিয়ে আমরা ফলো করতাম। এই যে এখানে 5 লেখা আছে, এখানে এই যে একজনের লেভেল হচ্ছে সবুজ আর দুজনের লেভেল হচ্ছে হলুদ রঙের। তো আমরা যাদের লেভেল সবুজ তাদের প্রোফাইল পিকচারটার উপর ক্লিক করে প্লাসে ক্লিক করলেই তাদেরকে ফলো দেওয়া হবে বা ইনভাইট করা হবে। আমরা আগে এইভাবেই ফলো করতাম। এখন হয়তোবা এরকম করে লোক না পাওয়া যেতে পারে। তো আমরা কি করব, এখানে ওই যে দেখেন উপরে 5 লেখা আছে, 5 লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কয়েক ধরনের আইডি আছে। তো আমরা কি করব, সবুজ রঙের লেভেল এই আইডিতে ক্লিক করে প্লাসে ক্লিক করব। তো আমরা নতুনভাবে ফলো করে কীভাবে করব, তো তার জন্য আমাদেরকে এখানে দেখতে হবে কাদের আর্নিং কত। এর আর্নিং হচ্ছে 39,000। এরকম করে যাদের আর্নিং 39,000, 40,000, 50,000-এর উপরে হবে তাদের টপ ফান্ডে ক্লিক করব। টপ ফান্ডে ক্লিক করার পর আমরা এখান থেকে সরাসরি দেখতে পারবো এই যে এর টপ ফান্ড হচ্ছে, একে দিচ্ছে হচ্ছে 29,000। এরকম করে আমি এর প্রোফাইল পিকচারটার উপর ক্লিক করব। ক্লিক করার পর প্লাসের মধ্যে ক্লিক করব। এভাবেই আমরা অন্য লাইভে যাব। যাওয়ার পর এর আর্নিং হচ্ছে 99,000, এর টপ ফান্ডে ক্লিক করব। ক্লিক করার পর এর যে টপ ফান্ড ক্লিক করব, ক্লিক প্লাসে ক্লিক করব, আবার টপ ফান্ডে ক্লিক করব।
ক্লিক করে দ্বিতীয় যে টপ ফ্যানটা আছে তার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এর ক্লিক করব। এভাবেই আমরা মনে করি যে নতুন নিয়মে ফলো করতে পারি। আর মূলত কথা হচ্ছে chamet অ্যাপসে যত ফলো করবেন তত আপনার আর্নিংটা বাড়বে। তো যারা যারা chamet অ্যাপসে নতুন কাজ করতে চান, বিশ্বস্ত লোক পাচ্ছেন না, তারা তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অফিসিয়ালিভাবে এজেন্সি এবং হোস্টিং দিয়ে থাকি। অনেকেই আছেন chamet অ্যাপসে কাজ করেন, ডলার উইথড্র দিতে পারছেন না, তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক ভালো রেটে ডলার হোস্ট স্যালারি দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।